বলছি স্যারের যে চটাচ্ছে একবার শুরু পারে।
দেখে নাও তো, কষে দেখো, কষে দেখি উনিশ পয়েন্ট এক, ঠিক আছে, এক দুশো পঁচিশ পেজ। আজকে হবে কত? চার দাগ থেকে দেখে নাও, চার দাগ থেকে দেখে নাও। বলছে দেখো একের দাগ বলছে ফাইভ প্লাস টেন এক্স। তো দেখো এই পাঁচটাকে ভাঙলে কি পাওয়া যায় বলো? পাঁচ এককে পাঁচ, আর এই দশটাকে ভাঙলে কি পাওয়া যায়? পাঁচ দুগুণ দশ। তাহলে বলো দুটোর ভিতরে কমন কি আছে বলো? দেখো পাঁচ আর পাঁচ কমন আছে না, তাহলে পাঁচটাকে বাইরে রাখবে, আর পড়ে রয়েছে কত এখানটায়?
হ্যাঁ
কত কত পড়ে রয়েছে? এক না, তাহলে এখানে এক লিখবে, বোঝা গেছে? প্লাস প্লাসটা দাও, আর এখানে কত পড়ে রয়েছে? এখানে দুই, তাহলে দুই, আর আর এখানে কত আছে? এখানে এক্স। তাহলে উত্তর কত হচ্ছে বলো? Five in five into one plus two x, বোঝা গেছে?
হ্যাঁ
আচ্ছা দেখে নাও দুয়ের দাগটা দেখে নাও। দেখো দুয়ের দাগটা কি বলছে দেখো, দুয়ের দাগ বলছে দেখো টু এক্স মাইনাস সিক্স, তাই তো? দেখো দুইটাকে ভাঙলে কি পাওয়া যাচ্ছে? দেখো দুইটাকে ভাঙলে কি হচ্ছে?
দুই পাওয়া যায়।
দুই এককে দুই আসছে, আর এই ছয়টাকে ভাঙলে কি পাওয়া যাচ্ছে? তিন দুগুণ ছয়, দুই আসছে, তাই না?
হ্যাঁ কমন দুই হচ্ছে না।
তাহলে কমন কত আছে? দুই কমন না? তাহলে এখানে দুই লেখো, এক্স আছে না, তাহলে এক্স।
হ্যাঁ এটা এক্স ওখানে কেন দা?
আচ্ছা আচ্ছা সরি ভুল যাচ্ছে। আচ্ছা দুই আছে কমন, তাহলে দুইটাকে বাইরে রাখো, আর পড়ে রয়েছে কত এখানে?
হ্যাঁ এক্স,
ওয়ান পড়ে রয়েছে না, মানে ওয়ানের সাথে এক্স গুণ করলে কত হয়? ওয়ান এক্স এককে এক্স, তাই তো? মানে কত এক্সই হবে, তাই তো?
হ্যাঁ এক্সই তো হয়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তো দেখে না এখানে তাহলে কত আসছে দেখো, দুই কমন নিলাম, দুইটা বাইরে, আর এখানে দেখো পড়ে রয়েছে কত? ওয়ান, তাহলে এক্স একে কত হচ্ছে? এক্স। এবার দেখো তো মাইনাস আছে না, মাইনাস, আর এখানে কত ছিল? এখানে তিন, তিন পড়েছিল না, তাহলে এখানে হচ্ছে তিন, বোঝা যাচ্ছে?
হুম থ্রি
তাহলে উত্তর কত আসছে? Two into x minus three, বোঝা যাচ্ছে? পরের দাগটা দেখে নাও, পরের দাগ,
বলছি কত দাও
পরের দাগটা দেখে নাও, তিনের দাগ।
তিনের দাগ কি বলছে দেখো, seven M minus fourteen N, তাই তো? সাতটাকে ভাঙলে কি পাওয়া যাচ্ছে? সাত এককে সাত, আর চোদ্দোকে ভাঙলে কি পাচ্ছে? আগে করে দিই, তাহলে সাত এককে সাত আর চোদ্দো পাওয়া যাচ্ছে কত? সাত দুগুণে চোদ্দো। তাহলে এখানে দেখো এখানে কমন কি আছে? সাত আছে কমন, তাহলে সাতটাকে বাইরে রাখো, তাই তো?
হ্যাঁ
এখানে এম এখানে এন কমন নেই আর, তাহলে এটাকে বাইরে রেখে কি করবে? এখানে আছে কত? ওয়ান, তাহলে এম এককে এম মাইনাস, তাই তো? এখানে কম, এখানে আর কি পড়ে রয়েছে? এখানে দুই, তাই তো? তাহলে দুই লিখবে, আর এখানে রয়েছে কত? এন, বোঝা যাচ্ছে?
হুম
তারপরটা দেখে নাও, চারের দাগ দেখে নাও। চারের দাগ কত বলছে দেখো, আঠারো X Y plus twenty one X Z, তাই তো?
এক
হুম
দেখো আঠারো মানে আঠারোকে ভাঙলে কি পাওয়া যাচ্ছে দেখো, হ্যাঁ তিন ছয় আঠারো আর তিন দুগুণ ছয়, আর একুশটাকে ভাঙলে কি পাচ্ছ? তিন সাথে একুশ, বলো কমন কি আছে বলো? তিন কমন আছে, তিন, তাহলে তিনটাকে বাইরে রেখে দাও, এখানে এক্স এখানে এক্স, তাহলে এক্স কমন আছে, আচ্ছা এখানে ওয়াই এখানে জেড, আর হবে না।
এক না
তাহলে এখানে পড়ে রয়েছে কত? আঠারোটা পড়ে রয়েছে কত দেখো, তিন কমন থাকলে কি আর পড়ে রয়েছে কত? দুই আর তিন আছে না,
হ্যাঁ
এক ছয়
তাহলে আছে কত? ছয়, ছয়, আর এখানে কত রয়েছে?
ছয় ওয়াই
এখানে ওয়াই প্লাস এখানে কত রয়েছে?
ওয়াই
সাত
সাত
সাত কমন আছে না, তাহলে সাত, আর তো এক্স নেই,
হ্যাঁ না
না জেড
আছে কত? জেড, বোঝা যাচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ
তাহলে এটা হচ্ছে উত্তর। তাহলে কত হচ্ছে? Three X into six Y plus seven Z, বোঝা যাচ্ছে?
seven Z কালকে তুলি না,
তারপরটা দেখে নাও, পাঁচের দাগটা দেখে নাও, তোর যদি হয়ে যায় এগুলো করে ফেলে, হ্যাঁ রিভিশন করতে। তাহলে এটা মুছলাম, হ্যাঁ যাদের হয়ে গেছে তাহলে রিভিশন দে।
আমিও করবো না।
চার দাগটা মুছলাম, তাহলে পাঁচের দাগ দেখে নাও। পাঁচের দাগ দেখি বলছে দেখো, four X Y four X Y plus six Y Z six Y Z. বলো চারটাকে ভাঙলে কি পাচ্ছ বলো?
দুই দুগুণে চার হয়, দুই দুই দুই,
হ্যাঁ দুই দুগুণ চার, আর ছয়টাকে ভাঙলে তিন দুগুণ ছয়, কমন কি আছে?
ছয় তিন দুগুণে ছয় হয়, দুই
দুই কমন, তাই দুইটাকে বাইরে রেখে দাও। আর কি রয়েছে এখানে? এখানে এক্স, এখানে এক্স নেই, ওয়াই আছে
ওয়াই দা
ওয়াই হবে
এখানে ওয়াই আছে, তাহলে কি ওয়াই বাইরে। আর এখানে কি পড়ে রয়েছে বলো? দুই পড়ে রয়েছে, দুই, এক্স আছে
দুই two x
two x
x plus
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 এখানে কি পড়ে রয়েছে?
three Y three Z
three, three
three Y three Z
three Z
আর জেড, বোঝা যাচ্ছে? ছয় দাগটা বলো কি হবে?
হ্যাঁ সেভেন, আচ্ছা ছয় দেখতে হয় seven X Y Z minus six X Y, তাই তো?
X
এবার দেখো সেভেনটাকে ভাঙলে কি হচ্ছে, ভাঙা যাচ্ছে না, সেভেন একে সেভেনই হবে, সেভেন একে সেভেনই হবে, সিক্স, আর এখানে কত ছয় একে ভাঙলে কত হচ্ছে
না, সেভেন একে সেভেন হয়, তিন দুগুণা ছয়
তিন
তিন দুগুণে ছয়
হয়।
দুগুণে ছয়।
হয়, তাহলে কমন কোনোটাই কিছু নেই,
না,
না,
তাই তো?
এর অক্ষর এই ঘরে ওয়ান নেই।
তাহলে এখানে আর কি আছে দেখো, x আছে, x আছে, ওয়াই আছে, ওয়াই আছে, এক্স ওয়াই common আছে, তাহলে এক্স ওয়াই বাইরে চলে যাচ্ছে, থাকছে কত তাহলে সেভেন, আর এখানে জেড minus
X Y common, X Y common বাইরে। হুম, seven Z Z minus six.
minus
তিন দুগুণে ছয়, ছয় তো থাকবে, আর এখানে কত হচ্ছে আর কিছু নেই,
হ্যাঁ, ওখানে কিচ্ছু নেই দাও।
হয়ে গেছে।
বুঝা যাচ্ছে?
সহজ হয়ে
সহজ, বিশাল সহজ।
তারপরটা দেখে নাও, ছয় পরে কত আসে সাত আসছে, সাত কি বলছে দেখো, seven A square, seven A square plus fourteen A. দেখে নাও সেভেন সেভেনটাকে ভাঙলে কত পাচ্ছ?
সেভেনটাকে আনলে সেভেনই হয় দাও।
হ্যাঁ সাত একে সাত আর ফোরটিন হচ্ছে কত, সাত
সেভেন একে সেভেন, সাত দুগুণে চোদ্দ,
সাত দুগুণে চোদ্দ।
দুগুণে চোদ্দ, কমন কত হচ্ছে
অত হচ্ছে সাত সাত মিলে
সাত কমন
সাত, কমন হচ্ছে সাত, তাহলে সাত থেকে বাইরে রেখে দাও।
যাচ্ছে।
আর এ কমন দা,
এখানে দেখো এখানে এ দুটো আছে, এখানে এ দুটো আছে,
এ কমন, এ দুটো,
এ দুটো আর এখানে এ একটা, এ
এখানে একটা, তাহলে একটা নিতে পারি এ, তাই তো?
এ
হ্যাঁ
এ যদি দুটো থেকে একটা চলে যায় থাকে কটা, একটা থাকে, তাহলে একটা এখানে লিখে দাও, তাই তো?
একটা একটা, হুম, প্লাস ওই দুই টু টু, হুম,
আচ্ছা প্লাস, আর এখানে পড়েছিল কত দুই, আর এ তো নেই, তাহলে এটা seven A into A plus two.
Two
হ্যাঁ
দেখো পাঁচের দাগটা দেখে নাও, চারের এই চারের আট, তাই তো?
চারের এক।
চারের আটটা দেখে নাও, minus fifteen M plus twenty, তাই তো? বলো এখানে পনেরোটাকে ভাঙলে কি পাচ্ছ, নিজেরা বলে বেরো, পনেরোকে ভাঙলে কি পাচ্ছ তিনে পাঁচে পনেরো, আর কুড়িটাকে হ্যাঁ চারে পাঁচে কুড়ি, আর এখানে কত দুই দিয়ে দুই দুগুণ চার, কমন কি আছে বলো, পাঁচ কমন না?
পনেরো। চার হচ্ছে কুড়ি, পাঁচ পাঁচ।
তো দেখো পাঁচটাকে কি করবে বাইরে লিখবে, আর যেহেতু দেখো এখানে হচ্ছে মাইনাস আছে না, তাহলে মাইনাস দেবে কেন দেখো, মানে এখানে ব্র্যাকেট দিলে কি হয় বাইরের চিহ্ন কি হয়ে যাবে চেঞ্জ।
বাইরে হ্যাঁ
দেখে না বলছি, দেখে না এখানে পড়ে আছে কত তিন আছে না পড়ে, তো তিন আর এম, এখানে দেখো মাইনাস কেন হবে না, দেখো মাইনাস যদি এখানে দেওয়া হয়, এখানে এখানে বলতে পারো যে মাইনাস কেন হলো না, এখানটায় মাইনাস যদি দেওয়া হয় মাইনাসে মাইনাসে কি হয়ে যায় প্লাস, তাহলে এখানে কিন্তু যে মাইনাসের যে দেওয়া ছিল সেটা কিন্তু থাকলো না জিনিসটা, ঠিক আছে, প্লাস হয়ে যাবে, তার জন্য এখানে মাইনাসটা দেওয়া যাবে না, তোমার তো একটা বাইরে দেওয়া লাগবে মাইনাস, ঠিক আছে।
প্লাস
এবার দেখো এখানে যে প্লাসটা আছে, তুমি যদি এবার প্লাস দাও, দেখো প্লাসে মাইনাসে কি হচ্ছে মাইনাস।
হ্যাঁ।
তাহলে কিন্তু এখানে কি দেওয়া লাগবে, তাহলে এখানটায় এখানে যদি এমন একটা চিহ্ন দিতে হবে যাতে কি হয় এই সাইনটা যেন পরিবর্তন না হয়, বোঝা যাচ্ছে জিনিসটা? তাহলে এখানে কি দেবো, মাইনাস দেবো, তাহলে মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস, তাহলে ঠিক আছে, বোঝা যাচ্ছে জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পেরেছিস? এখনো বল, এখানে যদি প্লাস দিই তাহলে কি হচ্ছে দেখো, প্লাসে মাইনাসে কি হচ্ছে মাইনাস, তাহলে এটা
হ্যাঁ।
মাইনাস।
কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে তো? যদি এখানে আমি মাইনাস দিই তাহলে কি মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কোনো সাইন চেঞ্জ হচ্ছে না, তাই দেবো, তাইটা তাই হচ্ছে দেওয়ার বিষয়।
প্লাস। হ্যাঁ।
এবার দেখো এখানে পড়ে আছে কি কি, দেখো দুই ইন্টু দুই আছে না, তাহলে চার, বোঝা গেছে? তাহলে এটা হচ্ছে উত্তর। তাহলে উত্তর কি হয় minus five into three A minus four. তারপরটা দেখে নাও, নয়টা দেখে নাও, নয়টা কি বলছে দেখো যে এক্স আই কোথায়, হ্যাঁ দেখো six A square B plus কত eight A eight A B square, এটা আছে তো? হ্যাঁ দেখো এখানে দেখো ছয়টাকে ভাঙো কত হয় বলো, তিন দুগুণ ছয়, আটটাকে ভাঙলে কত হচ্ছে দেখো দুই দুগুণ চার আর দুই দুগুণ চার, দুটো কমন কি আছে দেখো দুই কমন না, তাহলে এখানে কি করবে দুইটাকে বাইরে নেবে, এখানে এ একটা আছে এখানে দুটো আছে, তাহলে কি একটা এ নেবে, এখানে বি দুটো আছে এখানে একটা, তাহলে একটা বি নেবে।
দুই।
এবার দেখো পড়ে আছে কি দেখো তিন পড়ে আছে না, আর এখানে পড়ে দুটো এ ছিল তাহলে একটা এ নেবে, তাই তো, এখানে বি আর নেই, প্লাস এখানে দেখো পড়ে আছে কত দুই দুগুণ চার, তাই তো, আর এখানে পড়ে আছে কত একটা বি, তাহলে উত্তর কত হচ্ছে two A B into three A B three A plus four B, তাই তো।
Two A B three A plus four B. হ্যাঁ।
এবার দেখে নাও টেন দেখে নাও, টেন দেখে নাও কি বলছে দেখো, three A square three A square minus A B square, তাই তো, এ বি স্কোয়ার দেখে নাও এখানে কমন কি আছে বলো, এ কমন আছে, তাহলে এখানে এটাকে বাইরে নাও, তাহলে এখানে এ বাইরে নিলে কত থাকে একটা এ পড়ে থাকে, আর থ্রি এ মাইনাস এখানে বি কটা ছিল, হ্যাঁ বি ছিল দুটো, তাহলে এখানে বি তো কমন নেই, যার জন্য কি হবে বি স্কোয়ারই হবে উত্তর, তাহলে এটাই।
ওই ইয়ে দা এ একটা তা থ্রি এ হবে মাইনাস বি স্কোয়ার স্কোয়ারই হবে। হয়েছে দা
এক্স I দেখে নাও, A B C minus B C D, দেখে নাও এখানে কমন কি আছে দেখো, এখানে কমন আছে বি কমন আছে আর সি কমন আছে, তাহলে B and C common নিলে এখানে পড়ে আছে কত এ আর সি,
C হ্যাঁ এ
এ সি
এ আর সি
মাইনাস সি
সি
মাইন, হ্যাঁ ওই সি তো কমন নিয়েছে,
সি না দা সি কমন হয়ে গেছে।
কমন হয়ে গেছে।
হ্যাঁ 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 সি তো কমন চলে গেছে, হচ্ছে মাইনাস,
হ্যাঁ মাইনাস
মাইনাস
হ্যাঁ এবার কত রয়েছে দেখো ডি আছে এখানে ডি, তাই তো ডি, তাহলে উচ্চ কত হচ্ছে B C into A minus D, তাই তো।
বি ডি। হ্যাঁ হ্যাঁ
এবার দেখে নাও বারো দাগটা দেখে নাও, বারো দাগ কি বলছে দেখো, ষাট sixteen X Y cube plus forty four X Y minus eight. দেখো ষাটকে ভাঙলে কত পাচ্ছে দেখো,
আজকে তিন দেওয়া হবে।
পাঁচ বারো কত হয় ষাট হয়, তাই তো?
হ্যাঁ
ছয় দুগুণ বারো।
আর এখানে কত হচ্ছে দুই দিয়ে কাটো ছয় দুগুণে বারো, আর তিন দুগুণে তিন দুগুণে ছয়। চারটাকে ভাঙলে কত পাচ্ছে বলো, দুই ইন্টু দুই। আর এখানে হচ্ছে আটকে ভাঙলে কত পাচ্ছে বলো, দুই চার দুগুণ আট আর দুই দুগুণ চার, তাই তো?
হ্যাঁ
কাকা কমন আছে।
এবার বলো কমন কি কি আছে বলো।
দুই
দুই
এখানে দেখো দুটো দুই কমন আছে,
দুটো
আছে না দুটো দুই? তাহলে আমরা এখানে কি করতে পারি, এখানে তাহলে দুই দুগুণ কত হচ্ছে চার, তাহলে চার বাইরে নেবে, বোঝা যাচ্ছে? তো চার যদি তুলে নিই, প্রথমে পড়ে থাকছে কত, তিনে পাঁচে পনেরো পড়ে থাকছে না?
হ্যাঁ
আর আচ্ছা এখানে আর কি কি আছে দেখি কমন, আর কিছু কমন নেই, না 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 এখানে কমন, এখানে তো নেই, এক্স নেওয়া যাবে না, তাহলে চারটাকে শুধু বাইরে রাখতে হবে।
এক্স কমন। ও হ্যাঁ হ্যাঁ মনে নেই দাও। হ্যাঁ না হ্যাঁ
আর এখানে তিনে পাঁচে কত পনেরো, পনেরো লেখো X Y cube, তাই তো, প্লাস এখানে চার তো তুলে নিয়েছে, পড়ে থাকছে কত এক্স ওয়াই,
পনেরো X Y cube প্লাস হ্যাঁ এক্স ওয়াই
এক্স ওয়াই
আর এখানে মাইনাস দুই পড়ে রয়েছে, তাই দুই,
মাইনাস টু বল দিন আমি বলে দিব।
তুই দেখ,
বোঝা যাচ্ছে?
হ্যাঁ
তারপরটা দেখো
তুই দেখা দেখা।
X square Y Z plus X Y square Z plus X Y Z square.
হ্যাঁ
ভেতরে common কি আছে দেখো, এখানে এক্স দুটো আছে, এখানে একটা, এখানে একটা, তাহলে একটাই নেবে। এখানে ওয়াই একটা, এখানে দুটো, এখানে একটা, তাহলে এখানে একটা ওয়াই নেবে।
মানে একটা হ্যাঁ জেড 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 হ্যাঁ
এখানে জেড একটা, এখানে জেড, তাহলে একটাই জেড নেবে। তাহলে দেখো এখানে হচ্ছে দুটো এক্স আছে, তাহলে একটা এক্স নিলে,
হ্যাঁ
আচ্ছা এখানে ওয়াই তো নেওয়া যাবে না, জেডও নেওয়া যাবে না, এখানে ওয়াই দুটো আছে তাই তো, তাহলে দুটো থেকে একটা নেবে। এখানে দেখো এক্সও নেওয়া যাবে না, জেডও নেওয়া যাবে না। আবার এখানে দেখো জেড কটা আছে, দেখো জেড একটা, তো উত্তর কত আসছে X Y Z into X plus Y
চল দিয়ে যাবো।
Y plus Z
plus Z.
একদম যা পরিষ্কার দেখা যাচ্ছে।
বুঝলাম তাহলে এটা।
তুই দেখা
<clears throat> দেখো এ কিউব, তারপরে দেখো A cube minus A square plus A, বলো কমন কি আছে বলো? এ একটা আছে না এ, তাহলে এটাকে একটা বাইরে রাখো, এ এখানে থাকে কত তাহলে দুটো থাকে, এখানে মাইনাস, এখানে থাকে একটা, আর এখানে কিছু নেই মানে কি রয়েছে এক, বোঝা গেছে?
হ্যাঁ।
তারপরটা দেখো না এক্স এর ভি, দেখো X square X square
আমিও বড়
Y square আর Z square plus X square Y square plus X square Y square আর
P S Q square.
Z square, Q square আছে,
এটা ঠিক আছে।
Q square. এবার দেখো ভিতরে কমন কি কি আছে দেখো, এক্স স্কোয়ার কমন আছে এখানে, এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ার আছে তাই তো, তাহলে এক্স স্কোয়ারটা লেখো বাইরে, এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ারটা লেখো, এখানে জেড স্কোয়ার, এখানে জেড স্কোয়ার নেই, তাহলে আর নেওয়া যাবে না,
নমস্কার। জেড নেই।
হ্যাঁ।
বাইরে রেখে দাও। তাহলে জেড স্কোয়ার লেখো, জেড স্কোয়ার প্লাস আর Y square তো নেই এখানে, তাহলে কিছু নেই মানে এক লেখো, আর এখানে কি লিখবে কিউ স্কোয়ার,
Y square. Q square.
বোঝা গেছে?
হুম।
হ্যাঁ।
সব তুলে নাও, তুলে নাও, দেখে নাও পরের অঙ্কগুলো দেখে নাও। দেখো পাঁচের দাগ,
X Y plus
দেখো পাঁচের এক কি বলছে দেখো,
X Y plus
দেখো এক্স ওয়াই, এগুলো নতুন অঙ্ক কিন্তু দেখে নাও, X Y plus two X plus Y plus two, দেখে নাও এই দুটো, এই দুটো পেয়ার করো, দেখেছে?
plus plus Y plus two. হ্যাঁ।
দেখো ভিতরে এই দুটোর ভিতরে কমন কি আছে বলো তো?
X
x common আছে, তাহলে এক্সটাকে বাইরে রাখো, আর পড়ে রয়েছে কত এখানে Y plus, এখানে পড়ে রয়েছে কত টু, এখানে প্লাস আছে প্লাস দাও, এখানে দেখো কিছু কমন নেই তাই তো, কমন যদি না থাকে তাহলে কি দেবে, কমন কি হয় সবসময় না থাকলে ওয়ান কমন হয়, আর এখানে কি দেখো তাহলে Y plus Two.
Y Y plus two.
দেখো ক্যালকুলেশন করে কিন্তু তোমাকে এই এই রাশিটা, এই এই যে রাশিটা বেরিয়েছে এই এটা কি হবে, দুটো কিন্তু সমান হবে, এটা যদি ওয়াই প্লাস টু হয় এটাও কত হবে ওয়াই প্লাস টুই হবে, বোঝা গেছে?
ওয়াই প্লাস টু হবে।
তো যেখানে দেখো এবার এই এইটা আসার পরে কি করবে দেখো, এই যে পার্টটা ফার্স্টে লিখবে, তাহলে কত আসছে ওয়াই প্লাস টু লিখলে, কারণ দুটোর ভিতরে একটা লিখলে, ঠিক আছে। লেখার পরে দেখো আর পড়ে রয়েছে কত, তাহলে এক্স প্লাস ওয়ান পড়ে রয়েছে না, তাহলে into x plus one, x plus one বলতে কত, এই যে এক্স যে প্লাস এই যে ওয়ান, বোঝা যাচ্ছে জিনিসটা?
হ্যাঁ। হ্যাঁ।
তো উত্তর কত হচ্ছে দেখো, x plus two into x plus one, বোঝা যাচ্ছে?
হ্যাঁ।
উত্তর দেখে নাও। পরের দুই দেখ দেখে
এক্স প্লাস ওয়ানটা প্রথমে দেবো,
এক্স প্লাস ওয়ানটা প্রথমে দেওয়া আছে, কোনো সমস্যা নেই, দিতে পারো।
তারপরে আগের অঙ্কগুলো মানে আগের
হ্যাঁ, তাহলে এক্স প্লাস ওয়ান ফার্স্টে দিয়ে দাও, এক্স প্লাস ওয়ান, এই যে দেখলে লিখলে, লেখার পরে কি করবে এ ওয়াই প্লাস টু, এটা আছে, সমস্যা নেই, এটা দিলে দিতে পারো।
আগের অঙ্কগুলো এরকম আছে, আগের অঙ্কগুলো
হ্যাঁ, বইতে কেমন আছে?
এতে ওরকমই আছে, মানে আগের পেছনেরটা আগে দেওয়া আর আগে
এক্স প্লাস ওয়ান আছে, এ বইতে কেমন আছে? ওয়াই প্লাস টু আছে, বইতে ওয়াই প্লাস টু আছে।
হ্যাঁ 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 এটা ঠিক আছে,
হ্যাঁ, বইতে কি আছে তাই বল,
বলতে যাচ্ছে আগের আগে যেগুলো করে যাচ্ছে এরকম সেরকমগুলো এরকম ছিল,
সে ঠিক আছে, বইতে কি আছে তাই বল,
ওইটাই আছে তো ওই x plus one into y plus
X plus one, ঠিক আছে, তাই থাক, বইতে যেভাবে উত্তর সেভাবে কর। তারপরটা দেখে নাও, দুই দেখ দেখে নাও কি বলছে দেখো, A B minus five B plus A minus five. দেখো এই দুটোর ভিতরে কমন কি আছে বলো, দেখো কমন কি আছে বলো, ফাইভ বি কমন আছে না বি, তাহলে বি বাইরে রাখো।
হ্যাঁ।
আর এখানে দেখো পড়ে রয়েছে কত এ minus, এখানে পড়ে রয়েছে কত ফাইভ, প্লাস প্লাস দাও, দুটোর ভিতরে কমন কি আছে বলো, কিছু নেই, কিছু তো নেই, নেই মানে কত কমন আছে one, আর এখানে কত আছে মাইন এ Minus five, তো দেখো A minus five A minus five, ঠিক আছে।
A five one minus five. হ্যাঁ।
এবার কি করবে, প্রথম পার্টটা লেখো, তাহলে ফার্স্টে কত হবে, তাহলে B minus A B plus one হয়ে গেল।
plus one.
তারপরটা কি আছে এ মাইনাস ফাইভ, বোঝা গেছে? তিনের একটা দেখে নাও, six X Y minus nine Y plus four X minus six. দেখো দুটোর ভিতরে কমন কি আছে দেখো, এখানে দেখো ছয়টাকে ভাঙলে কি পাওয়া যাচ্ছে বলো, তিন দুগুণ ছয় হয়, আর নয়টাকে ভাঙলে কি হয় তিন তিনে নয়, আর এখানে দুইটাকে ভাঙলে কত হয় দুই দুগুণ চার, তাই তো?
তিন তিনকে নয়।
চারটাকে চারটাকে ভাঙলে দুই দুগুণ চার, আর ছয়টাকে ভাঙলে কত হয়?
তিন দুগুণে ছয়।
তিন দুগুণ ছয়, তাই তো? এই যে দেখো এর ভিতরে কমন কি আছে দেখো, সবার ভেতরে
কমন তিন।
কি আছে? কমন কিছু নেই, আছে কি?
না।
কমন কিছু নেই। দেখো কারণ না কেন অমিল আছে, তাই তো?
হ্যাঁ।
না না সরি ভুল আছে, এই দুটোর ভিতরে কমন কি আছে? এই দুটোর ভিতরে থ্রি কমন না?
থ্রি। হ্যাঁ।
সবগুলো তো দরকার নেই, আমার দরকার হচ্ছে প্রথম দুটো, তাই তো? দুটোর ভিতরে কমন কি আছে? তিন, তাহলে এই তিন আর এই তিন নিলাম, তাহলে এখানে তিন লিখলাম, তাই তো?
হ্যাঁ।
আর কি আছে কমন? ওয়াই, ওয়াই কমন আছে, এখানে পড়ে রয়েছে কত? এখানে দুই, আর এখানে পড়ে রয়েছে কত? এক্স মাইনাস, এখানে কত রয়েছে? এখানে থ্রি, বোঝা গেছে?
হুম।
আর এই দুটোর ভিতরে দেখো কমন কি আছে? দেখো দুই আর দুই আছে না কমন?
হ্যাঁ।
তো দুই আর দুই, তাহলে দুইটাকে কি করে বাইরে লেখো, বোঝা যাচ্ছে? লেখার পরে দেখো পড়ে রয়েছে কত এখানে? এক্স, আর এখানে কত রয়েছে? দুই, মানে কত? টু এক্স, তাই তো? আর এখানে কত? মাইনাস, আর এখানে এখানে মাইনাস, আর এখানে কত রয়েছে? এখানে থ্রি, থ্রি, বোঝা গেছে? দেখো এখান থেকে এসছে, দেখো two x minus three, two x minus three, ঠিক আছে?
three.
তার মানে এবার দেখো কী করবে, তাহলে এখানে যে থ্রি ওয়াই প্লাস টু, তাহলে এখানে লিখবে থ্রি ওয়াই প্লাস টু, আর কি আসছে দেখো two x minus three, two x minus three, বোঝা গেছে? বোঝা কি গেছে?
হ্যাঁ।
বুঝবো? তো দেখে নাও চারের দাগটা দেখে নাও, চারের দাগ বলছে দেখো fifteen m plus nine m nine minus thirty five m n minus twenty one n, এগুলো নিচে এগুলো সব শেষ তোলা হয়েছে এগুলো।
হ্যাঁ, এখন কম টিভি।
দেখো তাহলে বলো এই দুটোর ভিতরে কমন কি আছে? দেখো পনেরোটাকে ভাঙলে কি পাওয়া যাচ্ছে বলো? পনেরোটাকে ভাঙলে তিনে পাঁচে পনেরো হয়, আর নয়টাকে ভাঙলে কি পাওয়া যাচ্ছে? এই যে নয়টাকে ভাঙলে কি পাওয়া যাচ্ছে বলো? তিন ইন্টু তিন হয়, তাই তো? কমন কি আছে বলো? এখানে দেখো তিন, এখানেও তিন কমন আছে, তাহলে আমরা এটাকে লিখতে পারি তিন কমন লিখতে পারি। এখানে এম আর এখানে পড়ে রয়েছে কত দেখো ফাইভ, তাহলে আমরা কি করবো এখানে ফাইভ এম প্লাস, আর এখানে পড়ে রয়েছে কত তিন, তাহলে তিন, এবার দেখো মাইনাস আছে, মাইনাস লিখবে, আর এখানে দেখো এই দুটোর ভিতরে কমন কি আছে দেখো, ভাঙবে এটাকে, পঁয়ত্রিশটাকে ভাঙলে কত হচ্ছে পাঁচ সাথে পঁয়ত্রিশ, আর এখানে একুশটাকে ভাঙলে কত হচ্ছে, হ্যাঁ তিন সাথে একুশ, সাত হচ্ছে কমন। তাহলে বাইরে কত লিখবে সাত, এখানে এম আছে, এখানে এম এম নেই, এখানে এন আছে, এখানে এন আছে, তাহলে কি লিখবে সেভেন এন, তাই তো?
ওটাতে
আর দেখো পঁয়ত্রিশটার ভিতরে পড়ে রয়েছে কত পাঁচ, আর ফাইভ এম, তাই তো?
টু এক্স মাইনাস
মাইনাস এখানে পড়ে রয়েছে কত বলো, সাত পড়ে তিন পড়ে রয়েছে না, তাই তো? তাহলে এখানে থ্রি। তো দেখো এখানে হচ্ছে, এবার দেখো মাইনাসে,
হ্যাঁ হুম
এই দেখো এখানে হচ্ছে দেখো মাইনাস ছিল না এই জায়গাটায়,
হ্যাঁ
এই মাইনাসটা থাকার জন্য কি হচ্ছে দেখো মাইনাসে মাইনাসে কি হচ্ছে বলো প্লাস, তাহলে এখানে কত হবে, তাহলে এখানে প্লাস হবে, তাহলে ফাইভ এম প্লাস থ্রি হবে কিন্তু, বোঝা যাচ্ছে এই মাইনাসটা থাকার জন্য, ঠিক আছে?
ওটা প্লাস
এই যে মাইনাসটা থাকার জন্য, এই যে মাইনাসটা আছে, তাহলে মাইনাসে প্লাসে কারণ ব্র্যাকেট দিলে কি হয়ে যায়, সাইন ভিতরে সাইনগুলো সব চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে?
মাইনাসে মাইনাসে প্লাস হয়।
প্লাস থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু মাইনাস থাকলে কি হয়ে যাবে, মানে মাইনাসে প্লাসে কি হয়ে যায় নেগেটিভ নেগেটিভ হয়ে যাবে, তাই তো?
হুম
তাহলে এখানে মাইনাসে প্লাসে কি হচ্ছে, এখানে এই মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস হয়ে যাচ্ছে, ঠিক আছে? বোঝা যাচ্ছে জিনিসটা? এবার দেখো তাহলে এখানে ফাইভ এম প্লাস থ্রি আসছে, এখানে ফাইভ এম প্লাস থ্রি আসছে, তাহলে ঠিকই আছে, কোনো সমস্যা নেই। এখানে কি করবে দেখো থ্রি মাইনাস সেভেন এন, আর এখানে কি আসে দেখো ফাইভ এম প্লাস থ্রি, বোঝা যাচ্ছে?
হুম
পাঁচেরটা দেখে নাও, পাঁচেরটা দেখো কি বলছে দেখো, A X plus B X minus A Y minus B Y. দেখো এই দুটোর ভিতরে কমন কি আছে বলো, এক্স কমন না, তাহলে এক্সটাকে বাইরে রেখে দাও, আর এখানে পড়ে রয়েছে কত এ প্লাস, এখানে পড়ে রয়েছে কত বি, বোঝা গেছে?
এক্স হ্যাঁ
এখানে দেখো আবার সে মাইনাস আছে কিন্তু, ঠিক আছে? দেখছিস মাইনাস মাইনাস, তাহলে দেখো দুটোর ভিতরে কমন কি আছে, ওয়াই কমন না, তাহলে ওয়াই লিখবে।
হুম ওয়াই
দেখো মাইনাস থাকার জন্য যেটা একটু আগে করছিলাম সে চেঞ্জ হয়েছিল না, তাহলে এখানে এ প্লাস কি হবে B, বোঝা গেছে?
sign change plus B
এবার দেখো তাহলে এখানে দেখো, তাহলে এখানে পড়ে থাকছে কত দেখো এক্স আর মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই একটা হচ্ছে, আর একটা কি হবে বলো, তাহলে একটা হচ্ছে এ প্লাস বি, বোঝা গেছে? এটা কি হয়েছে সবার?
দাদা একটু না হয়ে গেছে
হুম,
আমার খাতার ওই
এ ছয় দাগটা দেখে নাও,
এই দেখ এই টু মুছি দাও তো সব আমার খাতা দিয়ে আশিস।
ছয় দাগটা দেখে নাও, দেখো C minus nine plus nine A B minus A B C.
না,
এবার দেখো এই দুটোর ভিতরে কমন কি আছে বলো? কোনোটা কমন আছে কি?
না।
নেই। কমন না থাকলে কি বলেছিলাম? ওয়ান নেবে।
এক
এবার দেখো
Six minus
C minus কত আসছে তাহলে এখানে নাইন, প্লাস আছে না, প্লাস দাও।
নাইন প্লাস
কমন কি আছে বলো?
এর ভিতরে এ বি
এখানে দেখো এ কোনো সংখ্যা কমন নেই, এ আর বি, এ আছে না বি আছে, বি, এই যে বি আছে এখানে বি আছে, তাহলে শুধুমাত্র কি হবে তাহলে এখানে?
এ আর বি এ আর বি এ আর বি।
আচ্ছা এ এও এও তো আছে, এই যে এ আছে, তাহলে এ বি আছে, এ বি আছে তাই তো, তাহলে এ বিটাকে কমন নেবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা আমি তো এ বি কমন
এবার দেখো দেখো এখানে প্লাস আছে কিন্তু কোনো ভিতরে কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে, এখানে প্লাসে মাইনাসে বুঝতে পারছিস তো, এখানে প্লাসে কোনো চেঞ্জ হবে না।
হ্যাঁ।
এবার দেখো তাহলে পড়ে রয়েছে কত তাহলে এখানে nine
Nine nine minus six minus six
minus
minus C, তাহলে ঠিক এখানে দেখো সি মাইনাস নাইন বা নাইন মাইনাস সি দুটো এখানে একই ব্যাপার, ঠিক আছে।
C
এবার দেখো তাহলে আমরা কি করতে পারি, এখানে ওয়ান প্লাস কত করবো এখানে A B, R এখানে কত আসছে সি মাইনাস নাইন, এটা উত্তর
A B.
হয়ে।
কমপ্লিট।
তাহলে।